আমেরিকায় বছরে একদিন প্রতিটা স্টোরে সব থেকে বেশি মূল্য ছাড় দিয়ে থাকে, স্পেশালি বড় বড় শপিং মল, জামা কাপড়, ইলেকট্রনিক ডিভাইস বা বিভিন্ন পণ্যের উপর। আর সেই দিনটার নাম হলো ব্ল্যাক ফ্রাইডে। গতকালকে আমি আমার কাজ শেষ করে চলে যাই আমার নিয়ার বাই এরিয়াতে মেসিসে, যেটা হলো ব্রঙ্কসের পার্কচেস্টারে নিয়ার বাই 6 ট্রেন। তবে অ্যাপেলের যত প্রোডাক্ট আছে এগুলোর কিন্তু কখনোই ডিসকাউন্ট দেয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো বৃহস্পতিবার, নভেম্বর মাসের শেষ সপ্তাহ। সো আজকের দিনটাকে আমেরিকানরা thanks giving নামে পালন করা হয়, একটা সরকারি ছুটির দিন। আজকে রাত্রে 12টার পর থেকে যে ফ্রাইডে শুরু হবে, এই রাত্রটাকে বলা হয় ব্ল্যাক ফ্রাইডে। প্রতি বছর নভেম্বরের ফোর্থ উইকে যেই ফ্রাইডেটা পড়ে সেটা ব্ল্যাক ফ্রাইডে। আমেরিকায় স্পেশাল কোনো হলিডে অথবা স্পেশাল কোনো দিন যদি হয় আমেরিকানদের আর কি, তখন কিন্তু সবগুলা স্টোরে জিনিসপত্রের দাম অনেক কমিয়ে দেয়, অনেক বেশি ডিসকাউন্ট দেওয়া হয় যাতে মানুষ অনেক বেশি কেনাকাটা করতে পারে। সো দাম কমানোর কারণে মানুষ অনেক বেশি কেনাকাটা করে, শপিং করে। ওরা যেটা লাইক রেগুলার দামে বিক্রি করতে দেখা যায় যদি অনেক বেশি বিক্রি হয় তখন ওদের দামটা আসলে পুষিয়ে যায়। স্পেশালি এই ব্ল্যাক ফ্রাইডের দিনে সবকিছু জিনিসপত্রের দাম 75%, 85% পর্যন্ত ডিসকাউন্ট থাকে। তবে সব থেকে বেশি ভালো হলো ইলেকট্রনিক জিনিস কিনা, যেমন টিভি, কম্পিউটার, ল্যাপটপ, এই ধরনের জিনিসগুলোতে অনেক বেশি মূল্য ছাড় হয়ে থাকে। বাট অ্যাপেলের যত প্রোডাক্ট আছে, যতই সেল আসুক বা যতই ছাড় দিবস হোক না কেন, অ্যাপেলের কোনো প্রোডাক্টে কখনোই ছাড় পাওয়া যায় না। অথচ আমাদের বাংলাদেশের হিসাবটা হলো পুরাই ভিন্ন। যদি কোনো ওকেশন থাকে বা আমাদের কোনো স্পেশাল হলিডে আসে, তখন জিনিসপত্রের দামগুলো আরও অনেক বেশি বাড়িয়ে দেয়, যেটা খুবই দুঃখজনক। দেখা যায় অনেক হতদরিদ্র মানুষ বা মিডল ক্লাস ফ্যামিলির যে মানুষগুলো আছে, ঈদের সময় আমাদের যেই মুসলিমদের ধর্মীয় উৎসবগুলো পালন করা হয় তখন সবার জন্য জামা কাপড় কিনতে পারে না অথবা ভালো ভালো তেমন কিছু কিনা সম্ভব হয় না। সো এই জন্য আমেরিকানদের এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে যে তারা স্পেশাল কোনো হলিডেতে জিনিসপত্রের দাম অনেক কমিয়ে দেয়, সবাই নিজেদের জন্য শপিং করে, প্লাস আত্মীয় স্বজন, রিলেটিভ অথবা যাদের সাথে কাজ করে সহকর্মী, প্রতিবেশী বা ওদের ক্লোজ যারা যারা আছে সবার জন্যই শপিং করে। এই একটা ব্যাগের দাম $258। তো এটা 50% ডিসকাউন্ট দিছে, তো দেখা যাবে 50% ডিসকাউন্টে এটার হাফ প্রাইস হয়ে যাবে। তবে এখানে কিন্তু ওরা চালাকিও করে, একটা জিনিসের রেগুলার দাম যদি আগে $120 হয়ে থাকে, দেখা যায় ওইটাকে আবার দামটা বাড়িয়ে দেয়, দিয়ে তখন আবার সেটা থেকে 40% 50% ডিসকাউন্ট দেয়। আসলে it's depend, এটা ওদের বিজনেস পলিসি। তবে মূল্য হ্রাস পাওয়া যায়, এটা অবশ্যই সঠিক। আর মেসিসে যেহেতু সব কিছু স্পেশাল ব্র্যান্ডের জিনিসপত্রগুলো, এগুলার দাম অত একটা বেশি কমে না। এই যে এটা হলো একটা গেসের ব্যাগ, এটার দাম হলো $118। তো 50% ডিসকাউন্টে হয়তো এটার অর্ধেক প্রাইস হবে, প্লাস সাথে সাথে ট্যাক্স সহ আরো বেড়ে যাবে। এগুলো হলো ছোট ছোট পার্স বা ওয়ালেট। এই ছোট পার্সগুলা সেলের পরেও দেখেন 49.99 প্লাস ট্যাক্স। এই যে ছোট একদম হাতের মধ্যে নিয়ে কার্ড বা এই ধরনের জিনিসপত্রগুলো রাখা যায়। গতকালকে আমি আমার কাজ শেষ করে তারপরেই মেসিসে গিয়েছিলাম, কারণ আমার একটা জিনিস কেনার দরকার ছিল।
একটা জিনিস কিনতে গিয়ে আরো তিনটা জিনিস আমার বাড়তি কিনা হয়েছে। তো একটা কিনতে গিয়ে সবসময় আসলে এরকম জরিমানাই লাগে। এটাই হলো আমাদের মেয়েদের একটা দোষ আর কি। এখানে দেখেন এই জুতাগুলোর দাম দিছে 49.99, যেগুলা মানুষ উইন্টারে পরে, স্পেশালি উইন্টারেও পরে, বাট সবসময় পরা যায়, তবে বেশিরভাগই উইন্টারে পরা জরুরি হয়, কারণ স্নো বৃষ্টি যখন হয় তখন এই ধরনের হাই হিলগুলো থাকলে একটু ভালো হয়। আমি আসলে কখনো এই ধরনের হাই হিল পরতে পারি না জীবনও। আর এদিকে অনেক বাঙালি ফ্যামিলি আছে। আমি এখানে গেছিলাম যেই মেসিটার হলো পার্কচেস্টার। পার্কচেস্টার তো বেশিরভাগই বাঙালি মানুষ বসবাস করে, বাংলাদেশি মানুষ বসবাস করে। সো এজন্য প্রত্যেকটা সেক্টরে শুধু বাংলাদেশিদেরকেই দেখতে পাচ্ছিলাম। আর আমার মনে হয়েছে যেন আমি কোথাও বাংলাদেশের কোনো একটা শপিং মলে আসছি। দেখেন এত লম্বা লম্বা বড় বড় যেই বুটসগুলা মানুষ পরে, মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। আমি জীবনে এত লম্বা বুটস ট্রাই করে দেখিনি। আমার পা আসলে অনেক বেশি চওড়া, ছোটবেলা থেকেই সুন্দর কোনো জুতা পরতে পারি নাই, শুধু পা চওড়া বা বড় হওয়ার কারণে ফ্ল্যাট জুতা অনেক বেশি পরছি। সো ফ্ল্যাট জুতা পরতে পরতে পাটা একটা ফ্লেক্সিবিলিটি ওরকমভাবে হয়ে গেছে। এখন ইচ্ছা করলেও হিল জুতা বা উঁচু জুতা কখনো পরতে পারি না, পরলে অনেক বেশি পা ব্যথা করে, সেজন্য আমি আর পরি না আর কি। মনটাকে সান্ত্বনা দিয়ে দিয়ে এগুলো দেখে দেখেই শুধু কাটাই। এদিকে অনেক সুন্দর এই যে উঁচা হিলগুলো আছে, যেগুলো মানুষ শাড়ি, গাউন অথবা বিভিন্ন ড্রেসের সাথে পরে। মেসি কিন্তু হলো আমেরিকার সবচেয়ে বড় লার্জেস্ট শপিং মল। তবে পার্কচেস্টারের যেই মেসিটা, এটা হলো দুইটা ফ্লোর, একটা হলো একদম ফার্স্ট ফ্লোরে আর একটা হলো ডাউন ফ্লোরে, মানে বেসমেন্টে। সব থেকে বড় মেসি হলো 34-এ, যেটা বিশাল বড়, একদম পুরো আটতলা বিশিষ্ট, এবং এক একটা ফ্লোরে এক একটা জিনিস আইটেম সাজানো আর কি। আমি হয়তো দুইবার গেছিলাম 34 মেসিতে, ওইভাবে আসলে যাওয়া হয় না যেহেতু অনেক দূরে, আর আমাদের আশেপাশেই যেহেতু মেসি আছে এখান থেকে কেনাকাটা করতে পারি, সেজন্য আমরা আর ওইদিকে যাই না। এইদিকে একটা সেকশন, এটা হলো ক্লিয়ারেন্স। ক্লিয়ারেন্স হলো প্রত্যেকটা স্টোরেই একটা লাইন থাকে একটা সাইডে, যেখানে মানে জুতা, জামা বা যেই ধরনের প্রোডাক্টগুলাই হোক ওরা ওইখানে দিয়ে দেয়। এগুলো হলো একদম মানে অনেক সময় আছে না বিভিন্ন আইটেমের জিনিসপত্র আসে, পরে দেখা যায় সবগুলো শেষ হয়ে যায় অথবা ওই মডেলটা চলে যায়, কিছু লেফট ওভার থেকে যায়, অথবা বড় ছোট কোনো একটা সমস্যা হয়ে যায়, তখন ওরা ওগুলা ক্লিয়ারেন্সে দিয়ে দেয়, একদমই মানুষ নিয়ে নেয়, ওটা আর রিফান্ড নাই, এক্সচেঞ্জ কিছুই নাই। এই ধরনের শু জুতাগুলো আমি কখনোই পরতে পারি না, ওই যে আমার পাও চওড়ার কারণে পায়ের ভিতরে যায় না। দুই একটা ট্রাই করলাম, দেখি যায় না, পরবর্তীতে মনটা খারাপ করে আবার রেখে দিলাম, কি আর করবো। পরে এরকম বেল্টের একটা জুতা এনে ট্রাই করছিলাম, অবশেষে আমার মোজাটা খোলাই লাগলো, কারণ মোজা সহ এটা পরে দেখতে পাচ্ছিলাম না। তো পরে একটু হাঁটতেছিলাম, বাট এটারও একটু পিছনের সাইডটা যেহেতু উঁচু, পায়ে ব্যথা লাগতেছে, আর জুতাটা একটু বড়, সেজন্য এটাও আবার রেখে দিছি। অনেকক্ষণই জুতার সেকশনে ঘোরাঘুরি করে আমার সুবিধা মতো বা আমার পায়ে লাগে এরকম সুন্দর জুতা আমি পাই নাই পছন্দ মতো। শেষমেশ এই সেকশন থেকে বের হয়ে গেলাম। এই যে এদিকে সুন্দর সুন্দর জামা কাপড় সাজিয়ে রাখছে, আর ওই দিকে সেকশনটা হলো গিফট এর জন্য, পারফিউম, বডি স্প্রে, লোশন অথবা chocolate box plus jewellery, makeup, এই ধরনের সব আইটেমগুলাই এদিকে পাওয়া যায়। আসলে আমি যে কাজে আসছি সে কাজ না করে শুধু শুধু ঘোরাফেরাই করতেছিলাম। তো এদিকে আসলে যে গিফট আইটেমের যে সেকশনটা অনেক সুন্দর করে সাজাচ্ছে, দেখতে অনেক ভালো লাগছিল। আমি কোথাও গেলে আসলে এই কাজটাই করি, সুন্দর লাগে আগে ভিডিও করি বা দেখতে অনেক ভালো লাগে ছবি উঠাই, তারপরে আসল কাজে যেতে যেতে এখানে আমি অনেক সময় ব্যয় করে ফেলি। আমার কাছে মনে হয় যে আমি একা একা সবকিছু দেখবো, সবার জন্য একটু ভিডিও করি, যেহেতু আমি দেখতেছি সবাইকে একটু দেখাই। পরবর্তীতে আমি চলে গেছি ডাউন ফ্লোরে, কারণ আমি যেই জিনিসগুলো কিনবো সেগুলো সবকিছু হলো ডাউন ফ্লোরে, যেটা বেসমেন্টে আর কি। সেখানে নামতে নামতে দেখলাম অনেক মানুষ কাউন্টারে দাঁড়িয়ে পে করতেছে। এদিকে আবার রাইট সাইডে একটা সেকশন আছে যেখানে বাচ্চাদের খেলনা টেলনা, টয়জ আর আসের জিনিসপত্র সবকিছু পাওয়া যায়। আর ওই সামনের দিকে হলো ঘরবাড়ির জিনিসপত্র, রাইট সাইডে আবার ছেলে, ছোট বাচ্চা তাদের জামা কাপড়, বড় মানুষ বা তাদের জামা কাপড় যেমন সোয়েটার, এই ধরনের অনেক কিছু আইটেম আছে। হাতের বাম পাশে হলো একদম ছোট ছোট নিউ বর্ন বেবিদের জিনিসপত্র। এই যে কি সুন্দর কিউট কিউট জুতা, জামা, এগুলো দেখলে আমার কাছে এত ভালো লাগে, মনে হয় কিনে ফেলি। তারপরে বড়দের জ্যাকেট, ছোটদের জ্যাকেট, মাথার এই দেখেন হ্যাটটা, এটার দাম $30 প্লাস ট্যাক্স। এদিকে এই যে আমেরিকানদের যে হলিডে, ক্রিসমাস ডে, ক্রিসমাস ডে এর উপলক্ষে এরকম ট্রি গুলা নিয়ে আসছে। ট্রি গুলার দাম আবার 70% অফ দিয়ে রাখছে। আমি চেষ্টা করছিলাম একটা গাছের দাম দেখার জন্য, কিন্তু এখানে লেখা নাই। আর এই ধরনের যে গাছ প্লাস সুন্দর করে অর্নামেন্টস দিয়ে গাছগুলা সাজাইছে না, এগুলার দাম কিন্তু অনেক এক্সপেন্সিভ। একটা গাছের দাম $400, $500, 1000, 2000 এরকম হতে পারে। এই যে গাছের যে অর্নামেন্টস, এগুলা কিন্তু প্লাস্টিকের, প্লাস্টিক ফোম অথবা যে প্লাস্টিকের বোল আছে না, এগুলো একদম সুন্দর করে সাজানো। আমি এবার একটা ধরে ধরে ফিল করতেছিলাম যে কিসের জিনিসটা তৈরি। সামনের দিকে হলো সব কিচেনের জিনিসপত্র, যত ধরনের আইটেম আছে সবকিছু কিন্তু মেসিতে পাওয়া যায়। মেসি এমন একটা স্টোর, আপনি কিচেন থেকে বেড পর্যন্ত যা যা আছে সবকিছু পাবেন। ফ্রাই প্যানটা নিয়ে আমি মেশিনে স্ক্যান করতে গেলাম প্রাইসটা দেখার জন্য, বাট ওদের এই মেশিনটা নষ্ট ছিল, জানতে পারি নাই। এদিকে দেখেন একটা মিক্সার কিচেনের, এটার দাম হলো 299.99 প্লাস ট্যাক্স, মানে অনেক দাম, $300 ট্যাক্স সহ কত কিছু। আর এগুলার দাম আবার 319.99। এই যে একটা পুরো সেট, এটা হলো 13 পিসের একটা সেট, যেটার দাম এত বেশি, আর সবগুলোর সাথে তো ট্যাক্স অবশ্যই আছে। পরে আমি এখানে ওর কাছে নিয়ে আসলাম ফ্রাই প্যানগুলোর দাম জানার জন্য, তো ও স্ক্যান করে আমাকে বলতেছিল এগুলার দাম হলো 49.99 প্লাস ট্যাক্স। আরও সামনের দিকে আগাতে এখানে হলো সব বেডের আইটেম, বেডরুমের যা যা দরকার প্রয়োজনীয়, বালিশ হতে শুরু করে বিছানার চাদর, ম্যাট্রেস, ব্ল্যাঙ্কেট, সব ধরনের প্রোডাক্ট এখানে পাবেন। এদিকে আমি একটা জিনিসের প্রাইস চেক করতে এবার মেশিন স্ক্যান করলাম, দেখলাম এই মেশিনটা ভালো, এটার দাম হলো $8.40। সো এই দেশে বিভিন্ন স্টোরগুলোতে এরকম দেওয়ালের সাথে এরকম একটা স্ক্যানার মেশিন লাগানো থাকে, আপনি স্ক্যান করে নিজে নিজে প্রাইসটা জানতে পারবেন, ওদেরকে আর জিজ্ঞেস করতে হয় না। আর ইদানিং যে আমি গতকালকে মেসিতে গেলাম, গিয়ে দেখলাম অনেক জিনিসপত্রেরই দাম দেওয়া নাই, শুধু বারকোডটা দেওয়া আছে। আগে কিন্তু সব জিনিসপত্রের দাম দেওয়া থাকতো একদম ব্যাক সাইডে, এখন আর দামটা দেওয়া থাকতেছে না। ও বলে যে মোবাইলে স্ক্যান করে দেখতে অথবা এরকম গিয়ে স্ক্যান করে দেখতে। সো ওই জিনিসটা আসলে আমার কাছে ভালো লাগলো না। যাই হোক, পরবর্তীতে আমি একটা গিফট কিনবো সেটা খোঁজার জন্য সেখানে গেলাম, অনেক কিছুই খুঁজলাম, খুঁজে খুঁজে কি গিফট কিনবো আসলে খুঁজে পাচ্ছিলাম না। লাস্টে আমার কাছে এই জিনিসটা ভালো লাগলো যে সুন্দর একটা কাপ সেট, যেগুলাতে ডেজার্ট বা বিভিন্ন আইটেম দেওয়া যায়। পরে আমি ওই সেটটাই নিলাম। আর এদিকে যে ডিনার সেটের আইটেমগুলো ছিল 65% পর্যন্ত ডিসকাউন্ট। ডিনার সেট আর আমি কিনলাম না গিফটের জন্য। আর সিরামিক্সের জিনিসপত্র নিজেরা অথবা দুই একজন মেহমান আসলে হয়তো ইউজ করা হয়, বাট বড় বড় অনুষ্ঠানে তেমন একটা ইউজ করা হয় না। ওয়ান টাইমের যে প্লেট বাটিগুলো আছে সেগুলো ইউজ করা হয়। এরকম সিরামিক্সের বা ডিনার সেট, প্লেট বাটি ইউজ করা হয় না, কারণ অনেক মানুষ থাকে, এত জিনিসপত্র ধোয়া, ক্লিন করা, এগুলো এক্সট্রা একটা কাজ হয়ে যায় আর কি। শর্টকাটে সারার জন্য মানুষ ওয়ান টাইমের প্লেটগুলো ইউজ করে, সময় শর্ট হয়, প্লাস অনেক বেশি কষ্ট করতে হয় না। সেজন্য পার্সোনালি আমি কোথাও কাউকে গিফট দিলে আমি কিন্তু কখনো ডিনার সেট এগুলো দিই না, কারণ এগুলো কোনো কাজে লাগে না, শুধু ঘরের মধ্যে পড়ে থাকে। পরবর্তীতে আমি আমার জিনিসগুলো এখন কাউন্টারে নিয়ে আসছি পে করার জন্য। পরে আমাকে জিজ্ঞেস করলো তোমার কি মেসির কার্ড আছে কিনা, আমি বললাম আমার কার্ড আছে বাট আমার সাথে নেই। তারপরে বললো ওকে তাহলে আইডিটা দাও, আইডিটা স্ক্যান করে আমার মেসির কার্ডটা ফাইন্ড করে ওটাই ওই সিস্টেমে দিল। তাহলে কি হয় যে মেসির কার্ডে $1-এ 1 পয়েন্ট করে জমে, যখন 1000 পয়েন্ট জমে যায় তখন $10 গিফট কার্ড পাওয়া যায়, সেটা দিয়ে আবার কিছু কিনা যায়।
678 points, another 300, 322, and you'll have $10.
So that's all together?
Every 1,000 points, you get $10.
Okay.
এই লোকটার বয়স অনেক হবে, আবার দেখলাম ভালো করে হাঁটতে পারে না, এক পা কাইত কাইত করে হাঁটে, মানে তারপরে দেখেন জব করে। আমেরিকাতে মানুষ যতক্ষণ পর্যন্ত মানে ভালো থাকে, সুস্থ থাকে, ততক্ষণ পর্যন্তই তারা জব করে, অন্যের উপর ডিপেন্ড হয় না, নিজেরাই নিজেদের কাজ করে এবং নিজেদের খরচ নিজেরাই বহন করে। যাই হোক, আমার কেনাকাটা শেষ করে এখান থেকে আমি এখন চলে যাচ্ছি। আর এই যে দেখেন এদিকে কত খেলনা জিনিসপত্র, যদি আজকে আরেক আমার সাথে আসতো নিশ্চিত এখান থেকে কিছু না নিয়ে যেত না, একদম পুরাই একটা খারাপ অবস্থা আরেক কিনে কোথাও গেলে। যাই হোক, পরে আমি এখন আবার সেই ফার্স্ট ফ্লোরে চলে যাচ্ছি। আবার সেই ব্যাগগুলোর কাছ দিয়ে হাঁটতেছিলাম, দেখে মনে হলো যে আমার একটা ছোট ব্যাগ কিনা দরকার, কোথাও গেলে শর্টকাটে যদি শাড়ি টাড়ি পরি ছোট একটা পার্সের দরকার। যদিও ব্যাগ আমি অত একটা ইউজ করি না বা কিনি না, আমার কিছু আছে বাট আমি অত একটা কিনি না। তো ভাবলাম এই যে ছোট কালো জিনিসটা, যেহেতু সব কিছুর সাথে কালো ব্যাগটা পরা যাবে, তাই একটা ব্যাগ নিলাম। তো এই ছোট ব্যাগটার দামও $100 ছিল। এখানে দেখেন আরেকটা এই যে ছোট ছোট মিনি ব্যাগ, এগুলার দাম 149 আফটার ডিসকাউন্ট। এটা দেখাচ্ছিল 99.50। পরে আমি মেশিনে গিয়ে স্ক্যান করে দেখে নিচ্ছিলাম রিয়েল প্রাইসটা ডিসকাউন্টের পরে কত হয়, দেখলাম প্রাইসটা ছিল 49.75। পরে ভাবলাম যেহেতু 50-র মধ্যে আছে আর আমার একটা ব্যাগ দরকার আছে, নিয়েই নিই। এর মধ্যে আমার আরেকটা ব্যাগের মধ্যে নজর যায় যে এই ব্যাগটা আমার কাছে অনেক সুন্দর লাগলো। পরবর্তীতে আমি মেয়েটাকে জিজ্ঞেস করলাম যে এটার প্রাইস কত একটু দেখো তো, এটার ভিতরে প্রাইস নাই। ও কাউন্টার থেকে এখানে এসে স্ক্যান করে দেখলো ডিসকাউন্টের পরে এটার প্রাইস হলো $90। এটা ছিল মাইকেল কোরের ব্যাগ। এটা আরেকটা ব্যাগ, এটার দামও ছিল $60 সামথিং। যাক, ওগুলার আমি নিলাম না, আমি ছোটটাই নিলাম আপাতত। আমার একটা ব্যাগ হলেই হবে, আমার অনেকগুলো ব্যাগ ছিল। তো এদিক দিয়ে হাঁটার সময় আবার দেখলাম একটা এই যে ছোট ব্যাগ, এটার প্রাইস হলো, এই ব্যাগটা দেখতে অনেক সুন্দর কিউট, 148, 50% ডিসকাউন্ট গেল অনেক বেশি। আর এদিকে যে কতগুলা জুয়েলারি জিনিসপত্র, যেগুলা এই দেশের জুয়েলারি হয়, এগুলা এই দেশের মানুষরাই বেশি একটা কিনে। আমরা বাংলাদেশিরা আসলে এই ধরনের জুয়েলারিগুলো পরি না, আমরা গোল্ড বা ডায়মন্ড একদম রিয়েলটাই কিনি। এই তো ঘোরাফেরা শেষ করে এখন আমি হলো মেসি থেকে বের হয়ে যাচ্ছি। আর বাইরে বের হয়ে দেখি এত বৃষ্টি। এই তো ছিল আজকে আমার মেসির ঘোরাফেরা। এখন হলো কেনাকাটা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিব। বৃষ্টি দিয়ে তাড়াতাড়ি দৌড়ে গিয়ে গাড়িতে উঠলাম, কারণ আমার হাজবেন্ড বাইরে দাঁড়িয়ে ছিল। আজকের মধ্যে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে। ভিডিওটা কেমন লাগলো বলে যাবেন।